আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং দাখিল ও এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্টের একটি খুবই ইম্পর্ট্যান্ট এবং কমন টপিক হচ্ছে informal letters and emails. So informal letters এবং ইমেল সম্বন্ধে যদি তুমি লিখতে চাও, আগে তোমাকে বুঝতে হবে ইনফর্মাল লেটার কি অথবা ইনফর্মাল ইমেলটা কি। বেসিক্যালি ইনফর্মাল লেটার হচ্ছে এমন চিঠি বা ইমেল যেটা তুমি বন্ধু, পরিবারের লোকজন বা অন্য কোনো ঘনিষ্ঠ পার্সনকে তুমি পাঠাতে পারো। বন্ধু, পরিবারের লোকজন বা অন্য কোনো ঘনিষ্ঠ পার্সনকে পাঠাতে পারো। এক্ষেত্রে এই, এই ইনফর্মাল লেটার লেখার পারপাসটা কি থাকে? ব্যক্তিগত যোগাযোগ, ব্যক্তিগত যোগাযোগ বা পরিবারের বাবা মা বা অন্য কোনো ফ্রেন্ডের খোঁজ খবর নেওয়া, কারো পরীক্ষার রেজাল্ট সম্বন্ধে জানা, কারো ভ্যাকেশন সম্পর্কে জানা, এগুলোই মূলত উদ্দেশ্য থাকে, যা নিতান্তই পার্সোনাল হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের কথা বলার টোনটা হবে বন্ধুসুলভ, অর্থাৎ ফ্রেন্ডলি, ক্যাজুয়াল, রিল্যাক্সড। এক্ষেত্রে আমাদের খুব বেশি কঠিন ভাষা ইউজ করার প্রয়োজন নেই। সো ভাষাটা হবে সিম্পল এবং ন্যাচারাল। আর যদি আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি বিদেশি কোনো ফ্রেন্ডের কাছে আমরা ইমেল অথবা লেটার সেন্ড করি, সেক্ষেত্রে আমাদেরকে নাম এবং ঠিকানা খুব সুন্দরভাবে লিখতে হবে এবং আমরা যখন লেটারটা লিখব চেষ্টা করব বাম পাশে শুরু করে ডান পা এক পৃষ্ঠায় শেষ করতে, এক পৃষ্ঠায় শেষ করতে। সে কারণে সবসময় আমরা স্টার্ট করব, লেটার লেখাটা স্টার্ট করব বাম, বাম পৃষ্ঠায়, দেন ডান পাশে একটু গেলেও যেন এটা এক, এক সাইডেই থাকে। ওকে, এবং আমাদেরকে সবসময় স্টাইল ফলো করতে হবে, হয় আমেরিকান না হয় ব্রিটিশ। যেমন আমি এই লেটারটি লিখেছি ফুল আমেরিকান স্টাইল, বাম পাশে, সব বাম পাশে। দেখো একটু খেয়াল করো, পুরোটা লেটার আমার বাম পাশে। আমাদেরকে সবসময় একটা স্টাইলেই ফলো করতে হবে। সো আজকে আমি শুধু লেটার নিয়ে কথা বলবো, পরবর্তী একটা ভিডিওতে আমি ইমেল সম্বন্ধে কিছু বলবো। আমি একটা লেটার ফরম্যাট নিয়ে এসেছি, এই লেটার ফরম্যাট ইউজ করে তুমি চাইলে আরও অনেক লেটার লিখতে পারো। তবে এক্ষেত্রে অবশ্যই ওই যে লেটারটা এক্সামে আসবে সেই লেটারের টপিক সম্বন্ধে তোমার একটি ধারণা থাকতে হবে, নাহলে তুমি লিখতে পারবে না। সো দেখো আমার লেটার ফরম্যাটটা এখানে ডেট, দেন দিয়েছে অ্যাড্রেস সেভেন ধানমন্ডি ঢাকা। তারপর আমি গ্রিটিংস শুরু করেছি ডিয়ার ফ্রেন্ড। যদি তোমার লেটারে কোনো ফ্রেন্ডের নাম দেওয়া থাকে বা তোমার নামটাও দেওয়া থাকে এবং ঠিকানা, এই ঠিকানা নাম এগুলো লেটারে দেওয়া থাকতেই পারে, এজন্য তোমার কোয়েশ্চেনটা ভালো করে পড়তে হবে। যদি দেওয়া থাকে তাহলে সেই ঠিকানা এবং নাম ইউজ করবে, আর যদি দেওয়া না থাকে তাহলে তোমার ইচ্ছে মতো এক্স ওয়াই জেড বা নাম তোমার ইচ্ছে মতো ইউজ করতে পারো। সো স্টার্ট করছি, দেখো, at first at first take my salam and love. প্রথমে আমার ভালোবাসা, সালাম এবং ভালোবাসা নিও। I received your letter yesterday. আমি তোমার চিঠিটি গতকাল পেয়েছি। দেখো এখানে রিসিভড পাস্ট ফর্মে রয়েছে, ইয়েস্টারডেও পাস্ট ফর্মে।
I I hope, আমি আশা করি, I hope you are well, আমি আশা করছি তুমি ভালোই আছো। I am also well by the grace of Almighty Allah, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে, গ্রেস রহম, অলমাইটি আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর রহমতে ভালোই আছি। ইন your letter, তোমার চিঠিতে, you have wanted to know about, তুমি আমার কাছে জানতে চেয়েছো, এখানে বিষয়ের নাম লিখবে তোমরা, যে বিষয়টা সম্বন্ধে জানতে চেয়েছে সেই বিষয়ের নাম হবে এখানে বিষয়। In your letter you have wanted to know about, then now I am writing about it. So এখন আমি এই বিষয়টি সম্বন্ধে লিখছি। এখানে থাকবে বডি, টপিক সম্বন্ধে কিছু বলতে হবে, টপিক সম্বন্ধে। ওকে, দেন আমি চলে যাচ্ছি আরেকটা পার্টে। No more today, I am well, আজ আর নয়, আমি ভালো আছি। Bless for me Almighty Allah, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। Write to me soon, আমাকে শীঘ্রই লিখো, খুব তাড়াতাড়ি লিখবে আমাকে। Best regards to your parents and also love to the younger brother and sister, বলছে মা বাবাকে আমার সালাম জানিও, অ্যান্ড অলসো লাভ এবং ভালোবাসা দিও to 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 the younger brother and to your, এখানে দেওয়া যায় to your younger brother and sister, তোমার ছোট ভাই বোনদেরকে। দেন লিখবা ইউর্স এভার, তোমার প্রতি, এখানে নাম, এখানে হবে নাম, এটা তোমার নামটা হবে এখানে। আর আমার এখানে জায়গা সংকীর্ণতার কারণে আমি এখানে ছোট করে দিয়েছি। ফ্রমটা হচ্ছে তুমি, অর্থাৎ এই মুহূর্তে আমি লিখছি, এটা হচ্ছে আমি, হ্যাঁ যে লিখবে। আর টুটা হচ্ছে বন্ধু, যার কাছে এখানে নাম ঠিকানা তোমার ইচ্ছা মতো লিখে। এখানে নাম ঠিকানার জন্য কোনো মার্কস নেই, তুমি যদি একটু ডেসক্রাইব করে নাম ঠিকানা লেখো সমস্যা নেই, কম লিখলেও সমস্যা নেই, কারণ এটার উপর কোনো মার্কস ডিপেন্ড করবে না। তবে অবশ্যই তোমাকে হয় আমেরিকান স্টাইল না হয় ব্রিটিশ স্টাইল, এই দুইটার থেকে যে কোনো একটা স্টাইল ফলো করতে হবে। আমেরিকান ব্রিটিশ স্টাইলগুলো যদি তুমি মিক্সড করে ফেলো তাহলে তুমি নম্বর পাবে না। অর্থাৎ এই তুমি যদি ব্রিটিশ স্টাইলে এদিক থেকে অ্যাড্রেস এবং ডেট শুরু করো তাহলে অবশ্যই তোমার এই ফরম্যাটটাই, পুরোনো ফরম্যাটটাই তোমাকে ইউজ করতে হবে। আর যদি তুমি আমেরিকান স্টাইলটা লেখো, যেটা আমি দেখিয়েছি, তাহলে সব তোমার লেফট সাইডে, বাম সাইডে হবে, সব তোমার বাম সাইডে। দেখো আমার সব ডেট, স্যালুটেশন, বডি, ক্লোজিং এবং নেম অ্যান্ড সিগনেচার সব কিন্তু আমার বাম পাশে রয়েছে। সো তুমি যদি আমেরিকান, এটা হচ্ছে American style, American style follow করলে এটা করতে পারো, ব্রিটিশ ফলো করলে ব্রিটিশটা, তবে যে কোনো একটা ফলো করতে হবে। সো আজ এ পর্যন্তই। আগামী একটা ভিডিওতে আমি তোমাদের জন্য একটা ইনফর্মাল ইমেল নিয়ে আসবো। তো একটা কথা বলে রাখি, তোমরা ইনফর্মাল লেটার এবং ইমেলে বডিতে যা থাকে, এই যে বডির বিষয়, এটা একটা, এই লেটারটা দিয়েই তুমি একটা ইমেল লিখতে পারো, শুধুমাত্র স্টার্টিং এবং ক্লোজিংটা, এন্ডিংটা একটু ভিন্ন হবে। ইমেলে টু এবং ফ্রম দিয়ে শুরু করবো, সেন্টের টাইম দিব, ডেট দিব, এরকম। আমি তোমাদেরকে অবশ্যই এটা নিয়ে আরেকটা ভিডিও করবো, আজ আর নয়। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে।